হ্যালো বন্ধু, সব কেমন আছো? আজকে চলে এলাম মামুদপুর ভান্ডারি, মানে সিরাজপুরের পাশে গ্রাম। এখানে কালকে কম্পিটিশন আছে নটার দিকে। এখানে মাল এই যে একটা বাঁধা হচ্ছে সাউন্ড বেঙ্গল কিং, আর লায়ন সাউন্ড আছে তিরিশ, আর আছে মোদক মাইকে তিরিশ আছে, আর ষোলো মাল দুটো আছে, একটা রিহান সাউন্ড আর একটা কি বেশ নামটা জানতে পেরে যাবে,
ক্ষেত্রপাল।
ক্ষেত্রপালের ষোলো মাল আছে। আর কালকে একটা বড় ভিডিও আসবে সিরাজপুরের, সাউন্ড কিং, বাপি, খেপিমা এইসব মাল আছে শুনলাম আমাদের পাশে গ্রাম। তো কালকে দেখাবো এটা বিরাট কম্পিটিশন। আজকে সাউন্ড বেঙ্গল কিংয়ের ভিডিও ছাড়লাম, বাঁধা চলছে মাল, অনেকদিন ভিডিও ছাড়ি নাই কাজের চাপে। সবাই দেখতে থাকো পেছনের ডিজাইনটা কেমন লাগছে।
ভিডিও
বেঙ্গল বেঙ্গল কিং সবাই দেখেছো, সাউন্ড বেঙ্গল কিং এটা। সামনে সিম্পল, এখনো চোখ বাঁধা হয়নি, চোখ দেখাচ্ছি। এইদিকে সব মেশিন এখন লাটানো আছে। কালকে আটটার সময় বিরাট কম্পিটিশন আছে, সবাই চলে আসবে যারা দেখতে ইচ্ছুক। জায়গাটার নাম হচ্ছে কি মামুদপুর, ভান্ডারি পাশে, সিরাজপুরের পাশে গ্রাম।
আটচল্লিশে চৌ।
আর কালকে সিরাজপুরে বিরাট কম্পিটিশন আছে, দেখাবো ভিডিও। আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, সবাই দেখতে থাকো চোখের নামটা কেমন লাগছে। আর ভিডিওটা বড় করছি না, সবাই দেখতে থাকো। আর দুটো মাল এখন আসে নাই, দেখাবো। কালকে একটা বড় ধামাকা দিতে চলেছি, দেখতে থাকো। এখন বাঁধা চলছে, চেকিং ভিডিও আসবে কালকে, কম্পিটিশনের ভিডিও পেয়ে যাবে সবাই, বড় ভিডিও পেয়ে যাবে সবাই। যারা আসতে ইচ্ছুক চলে আসবে। কালকে সিরাজপুরে বিরাট কম্পিটিশন আছে, বারবার বলছি। আর এইদিকে মামুদপুরে রয়েছে, সিরাজপুরের পাশে গ্রামেই ভান্ডারি। সব কালকে সকালের দিকে আটটা আটটা নটার দিকে শুরু হবে কি দশটার সময়, দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে কম্পিটিশন। যারা আসতে পারছো না ভিডিও দেখে নেবে। ভিডিওটা আর বড় করছি না বেশি, রাখলাম, বাই।